চমৎকার একটা গরু নিয়েছেন ভাই। তো কয় দাঁত ভাই এটা? দাঁতে দুইটা। দাম কত চাইতেছেন? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। দাম দর কত হইতেছে ভাই?
সর্বোচ্চ সাতাশ দাম হয়েছে,
এক লক্ষ সাতাইশ। আচ্ছা, মাংস কি চার মণ হবে না? সাড়ে চার মণের মতো হইব। আচ্ছা, হ্যাঁ, স্বাস্থ্য বডি ভালো আছে। কটা গরু আনছেন?
তিনটা আনছিলাম, দুইটা বেচে রইলিস।
একটা রয়েছে না? তো টার্গেট কেমন ভাই, কত হলে ছাড়বেন? তিরিশ। আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ। দাম হইতেছে কেমন? দশ পনেরো। কটা গরু আনছেন? তিনটা। বিক্রি করছেন কয়টা? একটা। একটা বিক্রি করছেন না? আচ্ছা, বাড়ি কোথায় আপনার? পাকুন্দিয়া থেকে নিয়ে আসছেন। আচ্ছা, আপনাদের শিমুলিয়া বড় হাট আছে একটা না, সোমবার দিন? আচ্ছা, এটা কত হলে ছাড়বেন আপনি নেট করতেছেন? এক লাখ বিশ পঁচিশ হলে ছাড়বেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন রয়েছে আমরাইদ হাটে, তো কোরবানির জন্য ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করবো। আর এখানে হাসিল হলো আটশো টাকা ক্রেতার হাসিল, দুশো টাকা হলো বিক্রেতার হাসিল। এখানে একটা গরু রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? গরুটা কয় দাঁত? দাঁত ফালাইছেন না? মানে কোরবানি চলবো তো তাহলে না, বয়স হয়েছে। তো দাম কত চাইতেছেন? এক লাখ পনেরো। আচ্ছা, দাম হইতেছে কত? নব্বই পঁচানব্বই। এটা আপনার কিনা গরু না বাড়ি গরু? হ্যাঁ, কিনা এই পাইলে পাইলে বিক্রি করেন না? আচ্ছা, বাড়ি কোথায় আপনার? টুক। আচ্ছা, তো টার্গেট কেমন, কত হলে ছাড়বেন এটা? কেমন একটা আশা আছে না তারপরও? এক লাখ হলে বিক্রি করে দেবেন না? আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো এখনো দাঁতে নাই, তো কোরবানির উপযোগী হয়েছে। তো এখানে একটা গরু দেখাই, যে বার কাছে সুন্দর একটা গরু রয়েছে, আর ষাঁড় গরু আপনাদের দেখাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। গরুটা চমৎকার একটা গরু নিয়েছেন ভাই। তো কয় দাঁত ভাই এটা? দাঁতে দুইটা। দাম কত চাইতেছেন? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। দাম দর কত হইতেছে ভাই?
সর্বোচ্চ সাতাশ দাম হয়েছে,
এক লক্ষ সাতাইশ। আচ্ছা, মাংস কি চার মণ হবে না? সাড়ে চার মণের মতো হইব। আচ্ছা, হ্যাঁ, স্বাস্থ্য বডি ভালো আছে। কটা গরু আনছেন?
তিনটা আনছিলাম, দুইটা বেচে রইলিস।
একটা রয়েছে না? তো টার্গেট কেমন ভাই, কত হলে ছাড়বেন? তিরিশ। আচ্ছা, তো আপনার বাড়ি কোথায়? এখানে আপনার স্থানীয়। তো প্রতি মঙ্গলবার তো এখানে। আচ্ছা, আপনার নামটা?
মোহাম্মদ মোজাম্মেল।
মোজাম্মেল ভাই। এই হাট বাদ কোন হাট করেন?
সব অনেক হাট করি, সব হাটেই সুপাই করি, সাধনপুর, নারেঙ্গা, শিমুল্লা,
দুই চারটা নাম বলেন, হাট তো অনেক আছে। আচ্ছা, এই আশেপাশে এই হাটগুলি করেন মূলত, এইদিকে নরসিংদী এবং নান্দাইল বা গাজীপুর হাটগুলি মূলত উনি করেন। তো আচ্ছা ঠিক আছে।
বাইরে বেশি করি ভাই।
তো বাইকে আসলে আপনারা আমরা মেরেঙ্গা এবং এই হাটগুলিতে পাবেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটা গরু নিয়ে এসেছেন, ষাঁড় গরু। তো এখানে আরও কিছু গরু আপনাদের দাম দর জানাই এই আমরাইদ হাট থেকে।
এদিকে আপনাদের কিছু গরু দেখাই, দেখি। এখানে একটা গরু রয়েছে চাচার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? গরুটা কয় দাঁত? চার দাঁত। দাম কত চাইতেছেন? এক লক্ষ ষাট চাওয়া দাম। দাম হইতেছে কেমন? এক লাখ বিশ দাম হইতেছে। তা পনেরো বিশ। আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন? দেড়শো। আচ্ছা, মাংস আনুমানিক চার মণ হবে আর কি। তো দেখতে পাচ্ছেন। আর এখানে আরো কিছু গরু দেখাই, যে প্রচন্ড মানুষ গরম রয়েছে, সবাই আইসক্রিম খাইতেছে। এখানে রয়েছে বাইরের কাছে একটা, বা দাঁত দাঁত কয়টা? চার দাঁতের গরু, একটু ছোটোর ভিতরে দেখাই আপনাদেরকে। কত দাম দিতেছেন ভাইটা? পঁচানব্বই। আচ্ছা, দাম হইতেছে কেমন? আশি বিরাশি। আচ্ছা, টার্গেট কেমন, কত হলে ছাড়া যাবে? পঁচাশি হলে ছেড়ে দেবো না? আচ্ছা, তো চাচার কাছে রয়েছে একটা গরু দেখতে পাচ্ছি। চাচা কয় দাঁত এটা? চার দাঁতের গরু। আচ্ছা, কালো রঙের ভিতরে। দাম কত চাইতেছেন? এক লক্ষ পঁয়তাল্লিশ। দাম হইতেছে কেমন? দশ পনেরো। কয়টা গরু আনছেন? তিনটা। বিক্রি করছেন কয়টা? একটা। একটা বিক্রি করছেন না? আচ্ছা, বাড়ি কোথায় আপনার? পাকুন্দিয়া থেকে নিয়ে আসছেন। আচ্ছা, আপনাদের শিমুলিয়া বড় হাট আছে একটা না, সোমবার দিন? আচ্ছা, এটা কত হলে ছাড়বেন আপনি নেট করতেছেন? এক লাখ বিশ পঁচিশ হলে ছাড়বেন না? এটা তো আনুমানিক কত মাংস হবে? চার মণ হবে না? আচ্ছা ঠিক আছে। তো এখানে আপনাদের আরো কিছু গরু দেখাই, যেগুলি কুরবানির জন্য। এখানে চাচার কাছে গরু রয়েছে। আসসালামু আলাইকুম। আচ্ছা, পুরো রোদের মধ্যে বসে আছে না? ছাতি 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 সাইডে আছে। তো এই গরুটা কয় দাঁত? দুই দাঁতের গরু না? আচ্ছা, কালারটা খুব সুন্দর। দাম কত চাইতেছেন?
চাইতেছি একশো পঁচিশ,
এক লাখ পঁচিশ। দাম হইতেছে কেমন?
দাম চোদ্দ বারো পনেরো
এক লাখ বারো চোদ্দ পনেরো এরকম দাম হইতেছে না? কয়টা গরু আনছেন?
পুরো ছিলাম ছয়টা, তিনটা
ছয়টা। বিক্রি করছেন কয়টা? তিনটা। তাহলে তিনটা আছে না? তো এটা কত ছাড়া ছাড়া যাবে?
নিয়ে তো আছেন সতেরো আঠারো বেচতাম, কিন্তু হইতো না।
আচ্ছা, পনেরো ষোলো হলেও বিক্রি করে দেবেন, দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে আটটা গরু, এটা দুই দাঁত না? দেশি দেশি জাতের ভিতরে। এটা কত দাম চাইতেছেন? এক লাখ পনেরো। দাম হইতেছে কেমন? নব্বই পঁচানব্বই। কত হলে ছাড়া দেবে? এক লাখ টার্গেট না? এটা আপনার? আচ্ছা, এটা কালো রঙের ভিতরে। এটা কয় দাঁত? এটা দুই দাঁত। কত দাম চাইতেছেন?
একশো দশ,
এটা ক্রসের মনে না? আচ্ছা, ফ্রিজিয়ান ক্রস। তো দাম হইতেছে কেমন এটা?
দাম পঁচাশি পাইছি।
পঁচাশি বলতেছে। আচ্ছা, নব্বই হলে দেওয়া যাবে নাকি? আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি শ্রীপুর থানা, গোসিঙ্গিনার পটকা গ্রাম,
আচ্ছা, শ্রীপুরের গোসিঙ্গার পটকা থেকে আসছেন উনি। তো প্রতি মঙ্গলবার এই হাট করেন না? আর কোন কোন হাট করেন?
Jamalpur super
আর চোপার হলো বৃহস্পতিবার, জামালপুর হলো শনিবারে। তো এই হাটটা মূলত বেশি বড় সবগুলি থেকে, দেখতে পাচ্ছেন। আর উনি ছয়টা গরু নিয়ে এসে তিনটা বিক্রি করছেন। আপনার নামটা? মোহাম্মদ রুস্তম ব্যাপারী। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
zero nine double two Four eight two one seven one.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। যদি কারো গরু লাগে আপনারা যোগাযোগ করবেন ওনার সাথে। আপনারা যে হাটগুলি নাম বলছেন ওই হাটগুলি তো ওনাকে পাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন বেশিরভাগ গরুই এক লাখ বা আশেপাশের দামের ভিতরেই। তো প্রচুর গরুর আমদানি হয়েছে এই আমরাইদ হাটে। সপ্তাহে একদিনই বসে, প্রতি শনিবার। অনেক বড় একটি হাট। আসলে আমরাইদ হাটের ভিডিও আপনার হাজার হাজার গরু আমদানি হয় আমরাইদ হাটে। গাজীপুর জেলার ভিতরে সবচেয়ে বড় গরু হাট এটি আমরাইদ হাট। প্রতি মঙ্গলবার সকাল থেকে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত বসে। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় হাট। আর এই হাটে আসতে চাইলে আপনারা ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মানচরস্তায় আসতে পারেন, আবার আপনার কিশোরগঞ্জগামী বাসও আসতে পারেন এই হাটে। এখানে একটা গরু আছে বাইরের কাছে। ভাই যাচ্ছে গরু, এটা দুই দাঁতের গরু। আচ্ছা, কত কত দাম চাইতেছেন? এক লাখ দশ। আচ্ছা, দাম হইতেছে কত? পঁচাশি সাতাশি দাম হইতেছে। তা আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়া যাবে? নব্বইয়ের উপর আশা করতেছেন না? আচ্ছা ঠিক আছে। তো এখানে বার কাছে কিছু গরু দেখাই। আহ ভাই এটা কয় দাঁত? দুই দাঁত না? কত দাম চাইতেছেন? মালিক না আপনার কোনটা? আচ্ছা ঠিক আছে। তো তো ওইখানে আপনাদের আর কিছু গরু দেখাই আপনাদেরকে। যেহেতু ওইদিকে দেখাইছি, এই দেখতে পাচ্ছেন প্রচুর গরু।
কইলে কোনো লাভ নাই।
বেচাকিনি সময় হলে তো হইবই, বেচাকিনির সামনে সময় আছে। এই যে এখানে একটা গরু আছে বার কাছে আমরা দেখাই। ভাই কয় দাঁত এটা? দুই দাঁত। কত দাম চাইতেছেন? এক লক্ষ দশ। দাম কত হইতেছে? পঁচাশি নব্বই দাম হইতেছে, দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু। আর এখানে রয়েছে ভাইদের কাছে একটা, এটা কত দাম চাইতেছেন ভাই? এক লাখ দশ। দাঁত কয়টা? দাঁতে না এখনো, না কুরবানি চলবো তো না?
না তা
আচ্ছা
আন্তাজে মান্তাজে ফেস লাগাই না যায় হেবার আপনি কিনুন যে দাঁতেন যদি না হয়
চাচা বয়স হলে চলবো অনেক সময়, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ ফেস লাগাইও না, ওখানে এক ফেস ভাঙিয়ে দিয়েছি, ওখানে এক ফেস ভাঙিয়ে দিয়েছি।
বয়স ফেস লাগাইতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে বেটা কিনবে ওটা বুঝা কিনবো, বুঝছেন?
বাংলে মুফতি সাহেব লাগবো।
হ্যাঁ ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন
কিচ্ছু না, দাঁত কি দাঁত কি দাঁত দিয়ে কি পানি খাইবো বড়? গরুর দুই বছরের উপরে বয়স হইলেই হয়।
ছাগল এক বছর, গরু দুই বছর। যাই হোক, তো কত দাম হইতেছে ভাই? পঁচানব্বই নব্বই। আচ্ছা, আপনার টার্গেট কেমন তাহলে, কত ছাড়বেন? সোজা এক লাখ আশা করতেছে। আচ্ছা ঠিক আছে। চাচার গরমের মাথা হড়াই আছে, ঠিক আছে বেশি। এই যে দেখতে পাচ্ছেন একটা গরু রয়েছে, চমৎকার একটা গরু,
এটা বেঁচে লাইছেন কত? বাইশ হাজার। বাইশ।
এক লাখ বাইশ হাজার টাকা বিক্রি হয়েছে। এই যে গরুটা দেখতে পাচ্ছেন আমরা হাট থেকে। চাচা গরু কটা আনছেন? পাঁচটা না? আচ্ছা, এটা কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাইতেছেন? এক লাখ পঁচিশ। আচ্ছা, কত দাম হইতেছে এটা? দশ। কত হলে ছাড়বেন?
আর কিছু পনেরো। আচ্ছা ঠিক পাচ্ছেন। তো মোটামুটি এক লাখ বা তার আশেপাশে গরুগুলি এগুলি। আর এটা মনে হয় বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এক লাখ বাইশ না? আচ্ছা, এক লাখ বাইশ হাজার টাকাটা বেচা কিনা হয়েছে। তো ওইদিকে আরো গরু রয়েছে। এটা কার ভাই? আপনার না? কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাইতেছেন?
দাম চাইছে একটা পনেরো,
এক লাখ পনেরো চাওয়া দাম। দাম কত হইতেছে?
দাম কর নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই বলে। কয়টা গরু আনছেন? তিনটা। বিক্রি করছেন কয়টা? একটাও না। কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি আনো একটু হোক
আপনার আচ্ছা টুক। তো কত হলে ছাড়বেন নক করছেন এটা?
একশো হলে বেচে
এক লাখ হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, প্রতি মঙ্গলবার এই হাট করেন না? তাহলে আজকে কি গরু কেনা বেচা কম?
আজ একবার কম পানির দাম।
একদম কম না? আচ্ছা, হয়তো বা আরও সপ্তাহ পর থেকে বেচা কিনে বাড়বে, যেহেতু কোরবানিতে অনেকদিন বাকি আছে, তো মানুষ তো সবার মানে জায়গা নাই রাখার লাগিয়া, এই জন্য হয়তো বা। আচ্ছা ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক গরু আমদানি হয়েছে এই আমরাইদ হাটে। আর এখানে এখানে একটা ছোট গরু রয়েছে, এই গরুটা কার? আপনার ভাই? কয় দাঁত ভাই এটা? চার দাঁতের গরু। কত দাম চাইতেছেন? পঁচানব্বই চাওয়া দাম। দাম কত হইতেছে ভাই? আটাত্তর বলতেছেন। আচ্ছা, আপনার বাড়ি কোথায়? জি, কালীগঞ্জ থেকে আসছেন। আচ্ছা, কালীগঞ্জ তো আপনাদের চোপাই হাত মনে একটা বসে না, কাছাকাছি না? আচ্ছা ঠিক আছে। তো আটাত্তর দাম বলতেছেন, দেখতে পাচ্ছেন। আর চাচার এটা কয় দাঁত? যাচ্ছে না। আচ্ছা, তো দাঁতালি গরু দেখানোর চেষ্টা করতেছে বেশি, তারপরে দেখাই। দাম কত চাইতেছেন? এক লাখ দশ। দাম কত হইতেছে? আশি বলতেছে। গরু একটা আনছেন আরো আনছেন? আরও আছে না? তারপর টার্গেট কেমন, কত চাবেন এটা? কেমন একটা আশা আছে না তারপরও? নব্বইয়ের মতো আশা। আচ্ছা ঠিক আছে, আশি দাম হচ্ছে, নব্বই হাজার টাকা বিক্রি।
গরু একের গরু একের।
আচ্ছা ঠিক, গরু আছে বহুত, যা যেটা পছন্দ নিতে পারবেন। আর সব ধরনের গরু পাবেন আপনারা আমরাইদ হাটে। আর গাড়ি রাখারও ব্যবস্থা আছে, বড় একটি হাট। কমেন্ট করে জানাবেন আজকে ভিডিওটি কেমন লাগলো। সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।